তাবারুক আছে, কি তাবারুক? বিরিয়ানি। আরে মাশাআল্লাহ। আচ্ছা তো সব ইয়া করেন, তাবারুক আছে। বইয়ের ঋষি তাবারুক আছে না ভিতরে দিও না, তাবারুক আছে শূন্য, বাইরে বাইরে আড়স ভিতরে এসে বসা, তাবারুক আছে শূন্য আটে। আমিন বলেন। আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখে একটু হাত তোলেন তো। ও মা, আমি যারা দি সকলেও নে সর্বনাশ হয়ে গেছে, তোরা যা করলি রে। আমি কয়দিন আগে আইছি মালয়েশিয়াতে, কিলোশিয়া মালয়েশিয়া গেছিলাম, ওয়াজ করতাম, কয়েকটা প্রোগ্রাম কইরা করে গেছিলাম সৌদি আরব। সৌদি আরব তো উনত্রিশ তারিখ দেশ আইছি। মালয়েশিয়া হেন দিন রাত নাই, নিরাপত্তার কোনো অভাব নাই। আমরা তারার মতো ওই যে ছুরি লইয়া কি আছে দিয়ালা এটা নাই হেন। আমরা হেন আপনি ফ্রিভাবে আটবেন, বেড়াইত বেরিয়ে কোনো কেউ জিগাই না। সুবহানাল্লাহ কইতেন না, কি সুন্দর দেশ, কোনো ঝামেলা নাই। আমি দিনের বেলা আটতাম পারছি না, ওই মুরব্বী ডরে। আমি আটতাম লইলে ফলাফাইনে মালয়েশিয়ান সুইটা সুইটা ফলাফাইন, মুরব্বী মুরব্বী, তো এডি দেখে আমি ডরে আর দিনও আটতাম পারছি না। রাইতের বেলা বাড়িতাম, আমরা দেশের যেখানে কাজ কাম করে ফতফাত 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 কইরা জাগিতে আছে, দুই তিন কথা মাগাইয়া গিয়া আবার ফিরে আইয়া আমার দিকে চাইয়া কয় হুজুরে দি। আমি কই হ হুজুরে। সমস্যা কি? কয় না হুজুর আপনি রাতকা দেখা দখলে চমকাইয়া উঠছি, আপনি যে মালয়েশিয়ার রাস্তাতে এমনি আটবেন এটা তো চিন্তাও করছি না। আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা আমার ওয়াজ শুনেন তারা দেখছেন, আমি চিন্তা করে দেখছি, ওখানে মনের কথাটা আপনার লগে কই, আপনারা তো আমার নিজের মানুষ। আমি চিন্তা করে দেখলাম সারা জীবন তো আর বাঁচতাম না, একদিন তো মরেই যে জ্ঞান থাকতাম তো না। তা আমি মুস্তাক ফয়েজির আল্লাহ যেহেতু সম্মান দিল, দুইটা মানুষের যে আমার চিনে, আমি যদি কিচ্ছু করে যাইতাম না পারি, আল্লাহ যদি ডাক দিয়া কয় তুই খালি ওয়াজ করবি আর হাদিয়া নিবি, আর কোনো কাম নাই তোর, এই কথাটা করলে আমি কি তা কন? এই টেনশনে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি ফিসাব আর আমার কথাও শুনে মানুষে, যেহেতু কিছু একটা করণ দরকার। গত বন্যা হইল যে, এই বন্যা বন্যা হয়েছে যে মনে আছে না আপনারা? বন্যার সময় গোমতী নদীর উত্তর ফাড়ি দিয়া ভাঙ্গা পড়ছে তো, আমরা এলাকাটা হইল উত্তর ফাড়, ফানি উঠতে গেছে গা, এই জায়গার ভিতরে এত ফানি উঠছে। আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি পনেরো দিন এই আমার যে একটা মসজিদ করতেছি, এটা শুনছেন না আপনারা? আমার মসজিদটা বিরাট বড় তো, এটা নিচতলার মধ্যে থাইকা থাইকা পনেরো দিন আমি মানুষের ঘরে ঘরে ঘুরা ঘুরা চাউল, চিরা, মুড়ি, গুড়, ফানি আমি যে দূর পারছি চেষ্টা করছি, পনেরো দিন লাগাইয়া থাইকা থাইকা পানি দিয়া ভিজা কমর ফানি বুক ফানি ফাড়ুইয়া আমি গিয়া সেটা মানুষের কাছে সাহায্য দিতাম। বেড়াইতে আমার দেখা কান্ত বেড়াইতে আঞ্জা দিয়া ধরতো যে হুজুর আপনার মতো মানুষে ফানিত নেমে আইয়া পড়ছে, তা আমি আমি নাইলে কেড়াইব? সো ভালো লাগতাম না। আমারে যেহেতু আল্লাহ যে দূর বুঝ দিছে, এটা তো আরেক বেটারে দিছে না, তা আমি এমনি বুঝছে হইনা যদি বুঝটা কামো লাগাইতাম না পারি, আল্লাহর কাছে আমি কি জবাব দেয়, এর লেগে আইয়া পড়ছি। এই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম শুধু যে এমনি কুদুর কুদুর করলে হইতো না, একটা স্থায়ী কিচ্ছু কইরা যায়। তখন চিন্তা করলাম যে বাংলাদেশে অনেক মসজিদ আছে, কিন্তু এত ঘন ঘন হাসপাতাল নাই। চিন্তা করলাম একটা এমন একটা হাসপাতাল করা, ফ্রি চিকিৎসা, কোনো টেহা পয়সা নাই, গরিব মানুষের লাগে কোনো টেহা লইতাম না, একটা ফ্রি চিকিৎসার হাসপাতাল করাম। যেই চিন্তা সেই কাম। ইঞ্জিনিয়াররে কইলাম, এই তোমরা একটা কাম করো, একটা ড্রয়িং করো, নিচতলা রইব হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এইটা ড্রয়িং ট্রয়িং কইরা একদিন আমার কাছে লই আইছে দশজনে মিললা, কই হুজুর আমরা ওই যেটা কইছিলেন এটা আঁকছি। আমি কই সাই কি তা আঁকছত? সাইয়া দেখি বিরাট বড় এক মসজিদের ডিজাইন, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সংসদ ভবনের মতো সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুলতে যাব একশো পঁচিশ ফুট পাশে সিঁড়ি। আমি বলি ওইটা কি তার এটা? কয় হুজুর মসজিদ আর হাসপাতাল। আমি বলি এটা একটু বড় বড় লাগে যেমন? কয় জি হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এই মসজিদ রাত এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি কই বেড়া, এই ছয় হাজারের লোকের মসজিদ আইকা বইয়া রইছত, এটা করতে কিরকম লাগবো ক? কয় হুজুর পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনে কইছে আমি মনে করছি পনেরোশো। আমি কিতা কইলি? কয় পনেরো কোটি টাকা। আমি কই তো পনেরো কোটি টাকার মসজিদ দেখছত, জীবন এক কোটি টাকা একখানো দেখছত তোরা কেউ? কয় জি না হুজুর। তো আমি কই নিজে একজনে পনেরো কোটি জীবন এক কোটি টাকা দেখছত, তা আরেকবার আর কান্দের মধ্যে পনেরো কোটি তুললা দিয়ে বাদ্য হইতা থাকতা সৎ ঘটনা কিতা কারবার কি? কই হুজুর নিয়ত করে আর আমি মালাম। আমি কই নিয়ত রাখিতা করতাম, এটা তো ডরে কাফা কাফি ছুটটা গেছে গা ভিতরে দিয়া, কি নিয়ত করতাম? কয় একটা নিয়ত করেন। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে Mostak Foyezi Waz করি, জীবনে তো টাকা পয়সা কম লাড়া ছাড়া করছি না, এটা নিজের মসজিদ এককালাইছে কাটাকাটি করতাম না, এটাই করাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটাই করাম। যাও এই মসজিদ করতে গিয়া এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। যেই কথা সেই কাম, বাক্স বানাইয়া টেহা থুবান শুরু করলাম। মাহফিলতে গিয়ে পকেটতে বার করে যা পাই এই থুবাইতে থুবাইতে এক বছর পরে কয়েকজন মানুষ ডাক দিয়ে আননা করলাম বাক্স খুলো। আচ্ছা কয়েকজন মানুষ ডাক দিয়ে আনলাম কিরে? কারণ চিন্তা করলাম যদি একলা একলা খুলি আর টেহার পরিমাণ বেশি হইয়া যায়, যদি না দেই।
কেন লুপ ঢুকিয়ে গেলে? হ্যাঁ, বেশি দেখলে তো আমরা তারা কাটতে জিজ্ঞায়। চিন্তা করলাম কয়েকজনের সামনে খুলি, যত মন্দের এত নিয়ত নিয়তে মার হাবা কেন কেন খুললা সেটা তারা কয়েকজনে মিল্লা গণা শুরু করছে পঁচিশ লাখ। আরো আসতে না কবেন সুবহানাল্লাহ। কয় লাখ? গন্যা দেখি পঁচিশ লাখ হইছে। দিয়া শুরু করলাম মসজিদের কাম। মসজিদের কাম করে পহেলা জুন, জুন মাসের এক তারিখ মসজিদের একতলার ছাদের ডালাই দিলাম। ডালাই দেওয়ার পরে মাগরিবের পরে মেইন ইঞ্জিনিয়ার যেটা আমার আলগাত নিয়া কই, হুজুর মনে কষ্ট নিয়েন না, একটা কথা। আমি কই কি কথা? কই যে পনেরো কোটি যে কইছিলাম ওই তো না, কি হয়েছে ওই তো না। আমি কই কি তো হইব? কই তিরিশ কোটি। আমি কই বাস আছে দুইটা ফিডাতে বেড়া, আমি মসজিদ করতাম কইলাম কি কতক্ষণ ফি ঢালাইয়া আমার বুঝি কোথায় রে তোরা কিতা শুরু করছ? হুজুর আপনি তো বিদেশতে মসজিদ দেখা দেখা ছবি তুললা লই আইছে, আর সেই ছবিটি কামো লাগাইতাম কি আমরা যে গামছুটটা জাগাইতে আছে এটা তো মসজিদ না, এটা অন্য তান, বিদেশতে বেড়াই এটা দেখতো আগুন লাগবো। সুবহানাল্লাহ কইতাম না, খালি কইরা লই আল্লাহ আল্লাহ কইরা আমি যা আর সকলবেলা ডরা ডরাইয়া কিছু লাভ হইতো না, করতে থাক। করতে করতে আমি যখন রমজানের আগে দিয়ে একটা হিসাব মিলাইলাম, দিয়ে পাঁচ কোটি দশ লক্ষ টাকা খরচ করে মার হাবা কয় না দাও। আমি যখন রমজানে ছিলাম বাইরে তখন তারা খরচ করছে আরো পনেরো কোটি। সেই দিন হিসাব মিলাইয়া দেখলাম পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে ইতিমধ্যে খরচ হয়ে গেছে। একতলার ছাদ হইছে, দোতলার ছাদের কাম চলতে আছে। দোতলার ছাদও পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। আপনারা নানটু বাইয়ে গুইরা গুইরা চাই আইছে এই মসজিদরা কি কারবার যাই। সুবহানাল্লাহ কোন না কেন? আমার এই মসজিদরা একটা স্বপ্ন। আমি এই যে মাহফিলতে যাই রাত্রে, গিয়া সেটা মসজিদরার ছাদে উঠি, ওইটা সেটা আডি গুড়ি সিমেন্টের বস্তাটা খোলানি, রডের টুকরা পড়া রইছে নি, কোনো কিছু ক্ষতি হইব নি, আকাশের ফেলছে ইয়া কান দি আল্লাহর লগে কথা কই, কেউ নাই তো, সকলে ঘুমায়, আল্লাহ তো ঘুমায় না, আর আমি গিয়া হজাক আল্লাহর লগে ডাক দিয়া কথা কই, আল্লাহ ও আল্লাহ, এই আমারে যত মানুষে চিনে আমার ফুতাইত্রে তো আর এত মানুষে চিনে না, তা আমি যে মসজিদটার কাম শুরু করলাম, তোমার বন্ধু নবী যে কইছে মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাত তার জন্য ঘর বানাইবা। আমার এই মসজিদরাত দিয়ে হগিন নিবেদি টেহা দিল, রিক্সাওয়ালায় টেহা দিল। আমি কইলাম এই মাইদ্রাত কেউ হজাক নাই, কোনো সাক্ষী নাই, তুমি আর আমি। আমি কইলাম তোমার কাছে কইতে আসি, যারা আমার এই মসজিদে একটা টেহা দিছে জান্নাত তারারে দেওনে লাগবো। সুবহানাল্লাহ কইতেন না?
এটা কি আমার কথা না আল্লাহর নবীর ওয়াদা? আল্লাহ যা কয়, নবী যা কয় তা হয়নিও। নবীজি কইছে যে মসজিদ বানাইব আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাইব। আমি স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে দেখি সব মসজিদ সামনে বাইয়া রইছে। আমি ঘুমাইতাম পারি না এই মসজিদটার চিন্তা। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা আমার ঘরের মানুষও। সব জায়গায় মসজিদ আছে, কিন্তু এটা অন্যরকম একটা মসজিদ। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এটা যেমন তেমন কথা মনে করেন না, এটা একটা মারাত্মক জিনিস। হাসপা আমি থাকতাম না, মসজিদের জায়গায় মসজিদ থাকবো, হাসপাতালের জায়গায় হাসপাতাল থাকবো। এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাআল্লাহ আমি তো অহন্দোষ লগে টেহা আনছি না, আমি তো আর জানতাম না আপনার মসজিদও টেহা দেওয়ান লাগবো, ইনশাআল্লাহ আমি পঞ্চাশটা বস্তা সিমেন্ট দিয়া দেন, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, আমি ইনশাআল্লাহ পঞ্চাশ বস্তা দিয়া দেন, আমি বিশটা বস্তা সিমেন্ট দেন। এরকম একজন লোক আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হইব, আমি ইনশাল্লাহ পঞ্চাশটা বস্তা সিমেন্ট অথবা পঁচিশ বস্তা সিমেন্ট অথবা পাঁচটা হাজার টেহা অথবা নগদ এক হাজার টেহা হুজুর আমি আপনার মসজিদ রাত দিলাম, আমি প্রাণ ভরে কলজা ভইরা আমি আপনার লেগে দোয়া করে দেব, আমার মসজিদরার লাগিয়েও আমার লাগিয়া না, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। একটা লোক নাই যে হুজুর আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা আপনার এই মসজিদের ভিতরে দিলাম, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পাঠাই দেন আমার ভাই, কি নাম? মোহাম্মদ সুমন ভাই, কলিজার টুকরা যুবক, নগদ এক হাজার টাকা দিয়া দিছে। কি নাম? জিশান, আমার আদরের জিশান। সুমনে দিছে এক হাজার, জিশানে দিছে এক হাজার। আতে আতে ফাটাই দেন, আতে আতে ফাটাই দেন। মাশাআল্লাহ। কি নাম আমার ভাই? না জহির মাস্টার না, জহির স্যার, জহির স্যার। জহির কি কথা কেন? জহির কি মাস্টার না স্যার? এবারার যারা বন্ধু বান্ধব, এবারাতে যারা মুরব্বী, তারা মাস্টার কইয়া ডাক দিব। আর আমরা যারা সুডু, আমরা কি মাস্টার কয়া না স্যার কয়া? স্যার। মাশাআল্লাহ। এক ভাই নগদ পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ। সুমন ভাই এক হাজার, জিসান ভাই এক হাজার, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। নাই হ্যাঁ উঠতেন না, এই গোলাপি রঙের গেঞ্জি আপনি কি টেহা দিতেন উঠছে? তাহলে আরো চার পাঁচবার উঠেন, খালি উঠবেন আর যাইবেন আর আনবেন, আইবেন আর যাইবেন। হ্যাঁ মাশাআল্লাহ। আমার ইমাম সাহেব হুজুরে দুইশো টাকা দিয়া লাইছে রে আল্লাহ। আমার আরেক মুরব্বী বাবা দিয়া লাইছে একশো টাকা, মাশাআল্লাহ। ওই যে আরেক ভাই দিছে এক হাজার টাকা, মাশাআল্লাহ। আরেক ভাই পাঁচশো টাকা। ও গরিব হইতেন না তো, আমি যে পঁচিশ লাখ দিছি আমি গরিব হইছি না তো, বরঞ্চ আল্লাহ আমার আরো ডাইল্লা দিছে। আমি দেওয়ার পরের থেকে আল্লাহ আমার ডাইল্লা দিছে। হ্যাঁ ছেলেরা টাকাটা লাও, আপনার স্যারে জহির স্যার, জহির স্যারে দিয়া লাগব পাঁচ হাজার টাকা, বলো মারহাবা মাশাআল্লাহ। মসজিদ মসজিদ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। জি জি ভাই, কি হাত উঠাইছিলেন যে বলেন? মাশাআল্লাহ, আমার আরেক ভাই উনি দিছেন পাঁচশো। আল্লাহ তুমি, এটা বন্ধ করে দেন এখন। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, আমার আরেক ভাই দিছে পাঁচশো, আল্লাহ আরেক ভাই দেড়শো, আল্লাহ তুমি কবুল করো। কবুল না রেডি আপনি রাখেন, আপনার কাছে জমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেক ভাই দিছে এক হাজার টাকা।
আমার মসজিদের সেক্রেটারি কামাল কামাল মাস্টার সাহেব।
হ্যাঁ, বলে মসজিদের সেক্রেটারি হিসাবে দিয়া লাইছে এক হাজার। কামাল স্যার, কামাল মাস্টার না, কামাল স্যার, মাশাআল্লাহ। লিটন পাঁচশো, জাকির লিকন পাঁচশো, জাকির দুই দুইশো, মাশাআল্লাহ। হয় ভাস করা লাগবে, এখানে থুবাম, ভাস করে পারতেন না। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও উঠতে হুজুর, হুজুর যাইবেন গা? না না, ওই যে আরেক হুজুর আছে জাগিতেছে এদিকে, সাইয়েন হেগুল দেখলো মোয়াল আছে, সাইয়েন সাইয়েন না, এ দাওয়া তো ইয়ে আছে তো, তাবারুক আছে তো, তাবারুক বিরানি। আপনি না খাইলেও সিটটা সিটটার লেগে লয়ে যায় নাই। মাশাআল্লাহ, উঠতেন না, আমার লাগে চাইছি না তো মসজিদ, ভাল লাগলে দিবেন, না ভাল লাগলে নাই। তবে শুনেন, তবে আমার একটা কথা আছে, অক্করে ফারেন না, দুইটা টাকা হইলেও দিবেন, দুই টাকা, কিন্তু একবারে খালি যাওয়ার দরকার নাই। দুই টাকা দিবেন, এই দিশা দুই টাকা দেন, এই পঞ্চাশ হাজার আছে দুইটা টাকা দেন, তো অক্করে খালি যাইয়েন না। তো কইতেন পারবেন, আল্লাহ ফিরসা হুজুরের মসজিদ দুইটা টাকা দিয়া ইসলাম, আল্লাহ তুমি আমারে শরিক রাখ্য, আমারও জান্নাত কুদুর জায়গা দিও, দুইটা টাকা হইলেও দেন। এ যাও হাসান, যাও ভেতরে যাও, দুই টাকা হইলেও দিয়েন, দশটা টাকা দিয়েন, পাঁচটা টাকা দিয়েন। আমার মা বোনের মাশাল্লাহ, আমার মা বোনেরা যারা আছেন।